95,000 টাকা রানার বোল্ট, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, 95-তে বোল্ট, 95-তে বোল্ট, 85-তে বোল্ট, 95-তে বোল্ট, 85-তে বোল্ট। ভিতর থেকে বাহির পর্যন্ত কালেকশনে কিন্তু ভরপুর সম্রাট বাইক গ্যালারি। এখনই ব্যবসা করার এবং কি একদম কম প্রাইসে বাইক কেনার, হোলসেলে বাইক কেনার সুযোগ কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। 60,000 টাকায় এখানে পালসার আছে 65-তে, পালসার আছে 45-এ, পালসার আছে 68-তে, পালসার আছে 84-তে, পালসার আছে 68-তে, পালসার আছে 55-তে, 50-এ। এখানে ডিসকভার আছে 58-তে ডিসকভার, এখানে 62-তে ডিসকভার, 62-তে ডিসকভার, 52-তে ডিসকভার, 52-তে ডিসকভার, 48-এ ডিসকভার, 52-তে ডিসকভার, 45-এ ডিসকভার। প্রত্যেকটা বাইকের পেপার সম্বন্ধে জানতে এবং কি দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে কিংবা প্রবাস থেকে কুরিয়ান সার্ভিসে বাইক কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে টিভিএস মেট্রো আছে মাত্র 38,000 টাকায় মেট্রো, এখানে 50,000 টাকায় মেট্রো, এখানে 58,000 টাকায় মেট্রো প্লাস। প্রত্যেকটা বাইকে আজকে ধামাকা থাকবে, প্রত্যেকটা বাইকে ধামাকা, প্রত্যেকটা বাইকে অফার, প্রত্যেকটা বাইকের ডিসকাউন্টে আপনারা বাইক নিয়ে ব্যবসা পর্যন্ত করতে পারবেন, ওই রেটে থাকবে আজকের ধামাকা। এখানে সুজুকি হায়াতি আছে 45,000 টাকায় হায়াতি, 45,000 টাকায় হায়াতি। স্ট্রাইকার আছে মাত্র 65-তে স্ট্রাইকার, 65-তে স্ট্রাইকার, 55-তে স্ট্রাইকার। এখানে হিরো স্প্লেন্ডার আছে, বাইকটা একদম super duper condition, selfie start, টোকাই টোকাই স্টার্ট, 65,000 টাকায়, 65-তে স্প্লেন্ডার। যারা আছে 35,000 টাকায়, যারা 25,000 টাকায়, যারা এখানে স্প্লেন্ডার আছে 2,500 টাকায় হিরো স্প্লেন্ডার। এখানে দেখেন বাজাজের এই বাইকটি নিতে পারবেন মাত্র 38,000 টাকা। এখানে রানার রয়্যাল প্লাস আছে 38-এ রয়্যাল প্লাস। এখানে প্লাটিনা পেয়ে যাবেন 55-তে প্লাটিনা, এখানে প্লাটিনা আছে 68-তে প্লাটিনা। আর এই বাইকগুলো সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই। তিনটা বাইক শুধু গিফটের জন্য, উপহারের জন্য প্রাইস থাকবে মাত্র 65, 65, 65, 70 করে ছিল, রিয়েল ভিউয়ার্সদের জন্য দিতে হবে বাইকগুলোই মাত্র 65 করে, 65, 65, 65। এখানে হিরো স্প্লেন্ডারটা দেখেন, এখানে স্প্লেন্ডার আছে মাত্র 33,000 টাকায় স্প্লেন্ডার। এখানে বেনেলি আরকেএস 42,000 টাকায় আরকেএস, 40,000 টাকায় আরকেএস, এখানে 42-এ আরকেএস। টার্বো পেয়ে যাবেন মাত্র 38-এ, বেনেলি 40,000 টাকায় বেনেলি। এখানে টার্বো আছে 30,000 টাকায় টার্বো। ফ্যাশন আছে মাত্র 18,000 টাকায় ফ্যাশন, ধামাকা অফার মাত্র 18,000 টাকায় ফ্যাশন। এখানে 45,000 টাকায় ফ্যাশন। এখানে হাঙ্ক আছে মাত্র 65-তে হাঙ্ক, এখানে হাঙ্ক আছে 52-তে হাঙ্ক, 62-তে হাঙ্ক ডাবল ডিস্ক, 57-তে হাঙ্ক, 62-তে হাঙ্ক, এখানে 38,000 টাকায় হাঙ্ক সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারি প্রতিনিয়ত সেল আপডেট, ক্রয় আপডেট, কোথা থেকে বাইক কিনছি, কোথা থেকে বাইক বিক্রি করতেছি সে সম্বন্ধে জানতে এখনই ফেসবুকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, আর পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তী সকল আপডেট, সকল বাইক ক্রয় বিক্রয় দেখার জন্য ফেসবুকে পেজটি ফলো দিয়ে রাখবেন। 50,000 টাকায় পালসার, এখানে হাঙ্ক আছে 65-তে হাঙ্ক, 48-এ হাঙ্ক, 45-এ সুজুকি হায়াতি, এখানে অ্যাপাচি আরটিআর আছে 65,000 টাকা অ্যাপাচি আরটিআর, 75-এ অ্যাপাচি আরটিআর, 75-এ অ্যাপাচি আরটিআর, 75-এ অ্যাপাচি আরটিআর, 60,000 টাকা অ্যাপাচি আরটিআর, 1,05,000 টাকায় ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর। এখানে হন্ডা এক্স ব্লেড মাত্র 1,25,000 টাকায় ধামাকা অফারে, মাত্র 1,25,000 টাকায় এক্স ব্লেড। এখানে এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 1,90,000 টাকা, বাইকটা একদম নতুনের মতন চমক, মাত্র 1,90,000 টাকা। এখানে পালসার এস পেয়ে যাবেন 70,000 টাকা এস, 70,000 টাকা এস, 70,000 টাকা এস। এখানে পালসার পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় পালসার। এখানে জিক্সার এসএফ পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকায় এসএফ, এখানে 1,22,000 টাকায় এসএফ, কালো বা ব্লু যেটা নিতে পারেন 1,22,000 করে। এখানে ফেজার পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায় ফেজার, এপ্রিলিয়া পেয়ে যাবেন 70,000 টাকায়। এখানে লিফান কেপিআর আছে মাত্র 75-এ লিফান কেপিআর। রোডমাস্টার রেপিডো 65-তে, রোডমাস্টার রেপিডো 65-তে, রোডমাস্টার রেপিডো 70,000 টাকা রোডমাস্টার রেপিডো ডাবল ডিস্ক। এখানে 65-তে রোডমাস্টার রেপিডো, 48,000 টাকায় এই ডায়ান বাইকটা মাত্র 48-এ। 1,08,000 টাকায় জিক্সার, 1,32,000 টাকায় জিক্সার মনোটন, 95,000 টাকায় জিক্সার, 1,45,000-এ জিক্সার, 1,45,000-এ ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার, 1,10,000 টাকায় জিক্সার 4V পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায় 4V, 1,05,000 টাকায় 4V, 1,05,000 টাকায় 4V, 1,80,000 টাকায় এফজেড ভার্সন 3 1,80,000 টাকায়। পালসার পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায় পালসার। এখানে দেখেন ইয়ামাহা, এই বাইকটি নিতে পারবেন মাত্র 68-তে। এখানে বেনেলি পেয়ে যাবেন মাত্র 68-তে। এটা বুকিং হয়ে গেছে, কুরিয়ারে নিবে। তো কুরিয়ার সার্ভিসে চাইলে আপনারা বাইক নিতে পারবেন, দেশে থাকেন বা বিদেশে থাকেন বা অনেক দূর থাকেন, যারা আসতে পারেন না তারা অবশ্যই চাইলে কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এখানে এই বাইকটি নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। এখানে নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাবেন 60,000 টাকায়। এফজেড ভার্সন 1 70,000 টাকায়, এফজেড ভার্সন 1 60,000 টাকায়। বাইকের ধামাকা পেতে ফেসবুক পেজটি ফলো রাখবেন, কেননা আমরা প্রতিনিয়ত কিন্তু লাইভের মাধ্যমে আমরা কিন্তু মোবাইল ফোন উপহার দিয়ে থাকি, ফ্রি বাইক উপহার স্বরূপ দিয়ে থাকি। 40,000 টাকায় রয়্যাল প্লাস আরকেএস পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় আরকেএস, টার্বো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় টার্বো, বুলেট পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়, ডিসকভার 50,000 টাকায়। এখানে হিরো এই বাইকটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, স্প্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া আমাদের লোকেশন আবারও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আর যারা এখনো ফেসবুক পেজটি ফলো দেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন প্রতিনিয়ত মোবাইল জেতার জন্য এবং কি একটি করে ফ্রি বাইক জেতার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।